নমস্কার, শিখা কিচেনে আপনাদের সকলকে আমন্ত্রণ, welcome. বন্ধুরা নমস্কার, শিখা কিচেনে আপনাদের সকলকে welcome. তা যাই হোক, আজকে আমি চিক একটা চিকেন বানাবো, চিকেনের রেসিপি। তাই আমি চিকেনগুলোকে আমি ছোটো ছোটো করে কাটবো, হ্যাঁ ছোটো পিস করে কেটে আমি আগে তারপরে ধোবো, ধুয়ে আপনাদের আবার দেখাবো। দিয়ে নিয়েছি। এবার আমি এই যে হলুদ দিলাম, হলুদ দিলাম, আর এবার নুন দিয়ে আমি ভালো করে মাখিয়ে আধা ঘন্টার মতন রেখে দেবো। নুন হলুদ মাখিয়ে নিলাম, এবার আমি আধা ঘন্টা রেখে দিলাম। আধা ঘন্টা পরে আবার দেখাবো। গরম হয়ে গেছে, আর এদিকে আধা ঘন্টা হয়ে গেছে আমার মাংসগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এবার আমি এই তেলে ভেজে নিচ্ছি, ভেজে আবার দেখাবো। এক কিলো চিকেন ছিল, এক কিলোর একটু বেশি ছিল। তা আমি এই এইরকম সাইজের চারটে পেঁয়াজ দিয়েছি, তার মধ্যে আমি সাড়ে তিনটে বেটেছি, আর এই এইরকম সাইজের দুটো টমেটো দিয়েছি, আর এই যে এইরকম আদা দিয়েছি, আর এই রসুন এইরকম সাইজের রসুন আমি কুড়িটা দিয়েছি, হ্যাঁ কুড়ি বাইশটা দিয়েছি। তা এই হচ্ছে আমার আদা পেঁয়াজ রসুনের পরিমাণ। আর লঙ্কাটা আপনারা ঝাল যেমন খাবেন সেরকম দেবেন, আমি কম খাই তাই আমি ছয় সাতখানা দিয়েছি। আমি বাদবাকি সব যে মশলা করেছি, আর এই যে এইটুকু পেঁয়াজ আমি তেলের মধ্যে দেবো, হ্যাঁ। আর আমার মাংসগুলো সব চিকেনগুলো আমি ভেজে নিয়েছি। আমি চিকেনগুলো ভেজে তুলে নিলাম। আর এদিকে দেখুন আমি গোটা পেঁয়াজ ভাজছি, কড়াই আমি গোটা পেঁয়াজ ভাজছি, এগুলো মাংসের মধ্যে দেবো। হ্যাঁ, আপনারা ভেজে দেখে মানে এরকম করে খেতে পারেন, আর মানে খুব ভালো লাগে। তা যাই হোক, এবার আমি মাংসগুলো এবার মশলাগুলো এই তেলের মধ্যেই দিয়ে দেবো। হ্যাঁ দেখুন, এবার আমি একটা শুকনো লঙ্কা দিচ্ছি, আর এই পেঁয়াজগুলো দিলাম, আর এই মশলাটা আমি বেটে নিয়েছি। এই মশলার মধ্যে না আমি কিন্তু একটুখানি মানে ছখানা আমি কাজু দিয়েছিলাম, আর চারটে আমন্ড দিয়েছিলাম, ছটা কাজু, চারটে আমন্ড, আর একটুখানি দিয়েছিলাম, অল্প আমি দিয়েছিলাম নারকেল। হ্যাঁ, নারকেল একদম সব পেস্ট করে নিয়েছিলাম একসঙ্গে। জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ি আর হলুদ।
এই মশলাটা একটু কষে যাওয়ার পরে আমি পরে মাংসগুলো দেবো। চিকেনগুলো ভেজে রেখেছি, বেশি টাইম লাগবে না আমার। একটা তেল ছেড়ে গেছে, এবার আমি সব চিকেনগুলো দিয়ে দিচ্ছি, ভাজা চিকেনগুলো। একটু নেড়ে টেড়ে নিয়ে আমি এর মধ্যে দেবো গোলমরিচের গুঁড়ো, গরম মশলা আর চিকেন মশলা দেব, আর সামান্য চিনি দেব। চিনিটা আগে দিতে হতো, আমি ভুলে গিয়েছিলাম। যখন আমি পেঁয়াজ ভাজি মাঝে মাঝে আমি সেই সময় দিয়ে দিই। সামান্য আমি একটু চিনি দিলাম, বেশি না, ওই এক চামচের থেকে একটু কম। পরিমাণ মতো নুন দিচ্ছি, যেহেতু আমি নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, তাই এইটুকু আমার নুন দিলাম, এটুকু দিলেই আমার হবে। আর আমি এক কাপ দুধ দিচ্ছি। আর এক সাইডে জল গরম করব, বেশি করব না, একটু কষা কষা করব তো, তাই খুব বেশি জল দেব না, অল্প ঝোল রাখবো। দেখুন বন্ধুরা, এটা আমার চিকেন মশলা, এটা গরম মশলা, আর এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এই তিনটে আমি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এই সময় আমি পেঁয়াজগুলোও দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার কষা হয়ে গেছে। এবার আমি অল্প জল দেব, ব্যাস, তারপরে আমি নামিয়ে দেব। একটু ঢেকে দিই পাঁচ মিনিটের জন্য, ব্যাস, তারপর আমি নামিয়ে দেবো। আমার মাংস কমপ্লিট, চিকেনটা। তা আমি যেভাবে চিকেনটা করলাম, আপনাদের যদি সেইভাবে করে ভালো লাগে আর তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, টাটা।